তো এটা হলো আমার বেবি বয়ের ক্ষেত্রে অ্যানোমালি স্ক্যানিং রিপোর্ট, যে এই শব্দটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবং আমার বাচ্চার পা, যেটা আমি পুরো প্রেগনেন্সিতে দেখে দেখে শুধু দিন কাটাতাম। হাই এভরিওয়ান, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, বিশেষত প্রেগনেন্সি অ্যানোমালি স্ক্যানিং রিপোর্ট, যেটা নিয়ে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মা বা প্রত্যেকটা প্রেগনেন্ট মা খুব এক্সাইটেড থাকে, কারণ এই আল্ট্রাসোনোগ্রাফিতে বাচ্চাকে কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যায়, তাছাড়াও আরও বিভিন্ন জিনিস জানা যায়। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে এই অ্যানোমালি স্ক্যানিংটি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে কেন গুরুত্বপূর্ণ, কী কী জিনিস জানা যায় এবং এই অ্যানোমালি স্ক্যানিংটি কখন করা প্রয়োজন, করার সময় কোন কোন জিনিসগুলো মনে রাখা প্রয়োজন, কিভাবে করা হয়, পুরো ডিটেলসলিভাবে আলোচনা করব। তাছাড়াও এই অ্যানোমালি স্ক্যানিং কীভাবে পড়বেন যাতে নিজেই বুঝতে পারেন আপনার বাচ্চার কোনো রকম সমস্যা রয়েছে কিনা, পুরোটাই ডিটেলসলিভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো দেখুন, প্রেগনেন্সির পঞ্চম মাসে বা প্রেগনেন্সির 20 উইকস থেকে 24 উইকসের মাঝখানে একটি আল্ট্রাসোনোগ্রাফি করতে বলেন ডাক্তারবাবুরা। এই আল্ট্রাসোনোগ্রাফিটিকেই বলা হয় থাকে অ্যানোমালি স্ক্যানিং। আবার অনেকে এটিকে টিফা স্ক্যানিং বা আল্ট্রাসোনোগ্রাফি 4D scanning বা লেভেল 2 আল্ট্রাসোনোগ্রাফি বলে জেনে থাকে। তবে যাই হোক না কেন, এই আল্ট্রাসোনোগ্রাফিটি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে থাকেন যারা কিন্তু এটাকে স্কিপ করে যান, যে বারবার আল্ট্রাসোনোগ্রাফি করব, যাকে এটা বাদ দিই। কিন্তু না, আপনি অন্যান্য আল্ট্রাসোনোগ্রাফি বাদ দিতে পারেন, তবে এই আল্ট্রাসোনোগ্রাফিটি কিন্তু কোনো মতেই মিস করবেন না। কারণ এই আল্ট্রাসোনোগ্রাফি করলে যেটা হয় যে আপনার গর্ভের বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি রয়েছে কিনা, বা কোনো রকম গঠনগত কোনো রকম ত্রুটি রয়েছে কিনা, বা বাচ্চার কোনো অংশ ঠিকঠাকভাবে তৈরি হয়েছে কিনা, সেই জিনিসগুলো কিন্তু আপনি জানতে পারবেন। এছাড়াও বাচ্চার কনজেনাইটাল ডিফেক্টস বা বার্থ ডিফেক্টস কোনো কিছু রয়েছে কিনা সেটি কিন্তু আপনি আগে থেকেই জানতে পারবেন। এক্ষেত্রে যেটা হয় যে ডাক্তারবাবু যদি আগে থেকে জানতে পারেন যে আপনার গর্ভের বাচ্চা কোনো রকম সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় বর্তমান সায়েন্স কিন্তু এতটা উন্নত যে যেটি কিন্তু ওষুধ দিয়ে কিন্তু সেই ডিফেক্টস বা সেই ত্রুটিটাকে অনেক সময় দূর করা যায়। সেক্ষেত্রে অবশ্যই এই অ্যানোমালি স্ক্যানটি কিন্তু মনে করে করা প্রয়োজন। এবারে বলি যে এই অ্যানোমালি স্ক্যান করার সময় কোন কোন জিনিস মনে রাখা প্রয়োজন এবং কিভাবে করা হয়ে থাকে। দেখুন, অনেকে ভাবেন যে এই অ্যানোমালি স্ক্যানটি করার সময় হয়তো খালি পেটে থাকতে হবে। সাধারণত আল্ট্রাসোনোগ্রাফি করতে কিন্তু অনেক সময় না খেয়ে থাকতে হয়, তবে প্রেগনেন্সিতে যেসব আল্ট্রাসোনোগ্রাফি করা হয় সেটিতে কোনোটাও কিন্তু না খেয়ে থাকতে বলা হয় না। কারণ একজন প্রেগনেন্ট মা যদি বেশিক্ষণ ধরে খালি পেটে থাকেন সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভালো করে বাড়ি থেকে খেয়ে যাবেন, পারলে খাবার নিয়ে যান যদি ওয়েট করতে হয়। এছাড়াও ঠিকঠাকভাবে জল খান, ইউরিন পাস করুন, সব কিছু করে তারপরে কিন্তু আল্ট্রাসোনোগ্রাফি করতে যান। এবারে আল্ট্রাসোনোগ্রাফি করার সময় যেটা করা হয়ে থাকে যে আপনাকে একটি বেডে শোয়ানো হয়ে থাকে এবং পেটের মধ্যে প্রোব ঘুরিয়ে তার মধ্যে জেলি লাগিয়ে কিন্তু স্বাভাবিকভাবে নর্মালি হালকা প্রেশারে কিন্তু আপনার বেবিকে দেখা হয়ে থাকে আল্ট্রাসোনোগ্রাফিতে। তো এক্ষেত্রে আপনার ব্যথাও লাগবে না, কোনো রকম সমস্যা হবে না বাচ্চার ক্ষেত্রে। অবশ্যই রিল্যাক্সভাবে যান, এই সময় বাচ্চাও ঠিকঠাকভাবে থাকবে, আপনার বাচ্চার অ্যানিমাল স্ক্যানিংও কিন্তু খুব ভালোভাবে হবে। সেক্ষেত্রে এই সময় অবশ্যই বিশেষ জিনিসগুলো খেয়াল রাখুন। তাছাড়াও অ্যানিমাল স্ক্যানিং কিন্তু প্রেগনেন্সি অন্যান্য আল্ট্রাসোনোগ্রাফি থেকে একটু ভিন্ন রকম। সেক্ষেত্রে এই অ্যানিমাল স্ক্যানিং করতে কিন্তু বেশ কিছুটা সময় লাগে, কারণ এই অ্যানিমাল স্ক্যানিংতে বাচ্চার মাথা থেকে পায়ের নখ অবধি সমস্তটা জিনিস ডিটেলসলিভাবে দেখা হয়ে থাকে, যাতে বাচ্চার কোনো জায়গায় কোনো রকম ত্রুটি রয়েছে কিনা সেটা যাতে জানা যায়। তো অবশ্যই আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চা কোনো রকম জন্মগত ত্রুটি রয়েছে কিনা? সেক্ষেত্রে আপনার হাতে যে রিপোর্টস রয়েছে বা অ্যানিমালের যে রিপোর্টস রয়েছে সেই বিষয়টি কিন্তু আপনি নিজেই পড়তে পারবেন। চলুন পুরো ডিটেলসলিভাবে আলোচনা করছি, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এই অ্যানিমাল স্ক্যানিংয়ের তিনটা পার্ট থাকে, মানে অন্যান্য আল্ট্রাসোনোগ্রাফিগুলো যেভাবে একটা পেজে হয়ে যায়, কিন্তু এই অ্যানিমাল স্ক্যানিং যেহেতু পুরো ডিটেলসলিভাবে লেখা থাকে বাচ্চার বিষয়ে, সেক্ষেত্রে এই অ্যানিমাল স্ক্যানিং রিপোর্টেই কিন্তু দুটো পেজ থাকবে এবং তার সঙ্গে যে স্ক্যানিং যেভাবে করা হয় থাকে স্ক্যানিংটি, সেটা কিন্তু দুটো পেজ থাকে। মানে মাথা থেকে যেহেতু পা পর্যন্ত দেখা হয়, তার জন্য পুরোপুরি ডিটেলসলিভাবে কিন্তু এখানে লেখা থাকে। তো দেখুন, এই দেখুন মাথা থেকে শুরু হয়েছে, পুরোটাই হাত, পেট, মাথা, পুরোটাই হার্টবিট কত রয়েছে পুরোটাই দেখা হয়েছে। তার সঙ্গে একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো আমার বাচ্চার পা, যেটা আমি পুরো প্রেগনেন্সিতে দেখে দেখে শুধু দিন কাটাতাম। এটা আমার জন্য খুবই একটা স্পেশাল জিনিস, যেটা কিন্তু এখনও পর্যন্ত দেখলে মনে হচ্ছে একটা আলাদাই অনুভূতি আসে। তো দেখুন আমার বাচ্চার পা প্রথম আমি দেখতে পেয়েছিলাম। তো চলুন এবারে এই অ্যানিমেল স্ক্যানিং থেকে কিন্তু খুব একটা আপনারা বুঝতে পারবেন না, বা আমিও খুব একটা বলতে পারবো না, কারণ যারা করেন, যিনি রেডিওলজিস্ট রয়েছেন তারাই কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। তবে রিপোর্টের বিষয়ে আপনাদের সাথে শেয়ার করি, কারণ রিপোর্টেই কিন্তু যাবতীয় ডিটেলস জিনিস লেখা থাকে, আপনার বাচ্চা কোনো কোনো ত্রুটি রয়েছে কিনা সেটা কিন্তু ডিটেলসলিভাবে লেখা থাকে। তো চলুন ওয়ান বাই ওয়ান শেয়ার করি। প্রথমেই যেটা থাকবে সেটা হলো আপনার ডিটেলস। অ্যানিমেল স্ক্যানিং বা যে কোনো আল্ট্রাসোনোগ্রাফি করা হয় সেখানে কিন্তু আপনার বিষয়ে ডিটেলস করা হয়ে থাকে। তো এই ডিটেলসটি আপনার থাকবে, তারপরে নিচে থাকবে অ্যানিমেল স্ক্যানিং। এখানে কিন্তু আপনার বাচ্চা কটা রয়েছে পুরোটাই দেখা হয়ে থাকে। তো প্রথমে যেটা আছে সিঙ্গেল ইন্ট্রা ইউটেরাইন ফিটাস, মানে একটা বেবি রয়েছে যেটা কিন্তু ইন্ট্রা ইউটেরাইন মানে আমাদের ইউটেরাসের মধ্যে রয়েছে, মানে গর্ভের মধ্যে রয়েছে। এবারে ইন আনস্টেবল লাই মানে সে নড়াচড়া করছে, এই শব্দটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। এবারে হার্টবিট কত রয়েছে, হার্টবিট দেখুন রেগুলার রয়েছে এবং এখানে রয়েছে 164 BPM। Normally 110 থেকে 160 BPM এর মধ্যে থাকলে কিন্তু নর্মাল, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার 180 পর্যন্ত পৌঁছে যায়, সেক্ষেত্রেও অনেক সময় ঠিক হয়ে যায়, তো এটা কোনো ব্যাপার না। তবে 180-র বেশি হলে এটা কিন্তু টেনশনের বিষয়। এবারে প্লাসেন্টা পজিশন, আমার বেবি বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন ছিল অ্যান্টেরিয়র পজিশন, তোমার বেবির বয়ের ক্ষেত্রে প্লাসেন্টা পজিশন কী রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবারে not reaching লোয়ার ইউটেরাইন সেগমেন্ট, মানে ইউটেরাইন সেগমেন্টে নিচের দিকে যায়নি, ঠিক আছে। এবারে শোয়িং গ্রেড 1 ম্যাচুরিটি, সাধারণত প্রেগনেন্সি 20 উইক্সে মানে 18 উইক্স থেকে কিন্তু যে প্লাসেন্টা রয়েছে সেটা কিন্তু গ্রেড 1 ম্যাচুরিটি হয়ে যায়। এই বিষয়ে ভিডিও শেয়ার করা রয়েছে, ডিটেলস জানতে হলে কিন্তু দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। এবারে বলি অ্যামনিওটিক ফ্লুইড মানে বাচ্চা চারপাশে জলের মাত্রা যেটা কিন্তু ঠিকঠাক রয়েছে, মানে অ্যাডিকুয়েট। ইনঅ্যাডিকুয়েট লেখা থাকলে সেটা কিন্তু সমস্যা রয়েছে, সেক্ষেত্রে বাচ্চার ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু দেখাবে। এবারে এটা বলি সার্ভাইকাল লেন্থ মানে জরায়ুর যে মুখটি রয়েছে বা সার্ভিক্সের যে মুখটি রয়েছে সেটা ঠিকঠাক রয়েছে কিনা, এটা যদি 3.5 সেন্টিমিটার বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ক্ষতি রয়েছে, তো অবশ্যই এটা কিন্তু দেখা প্রয়োজন। এবারে এখানে কিন্তু বাচ্চার কি রয়েছে, সমস্ত রকম বোনস যে ডেভেলপমেন্ট থাকে, যেমন biparietal diameter, femoral length, AC মানে অ্যাবডোমিনাল সার্কামফারেন্স, এসি মানে হেড সার্কামফারেন্স মানে মাথা, পায়ের বোনস, এছাড়াও কিন্তু পেটের যে চারপাশের পরিধি, মাথার চারপাশের পরিধি, এগুলো কিন্তু দেওয়া থাকে। আর এই পরিধি থেকে এই সব মেজারমেন্ট থেকেই কিন্তু বাচ্চার কত ওয়েট হয়েছে সেটা কিন্তু বের করা হয়ে থাকে। তো প্রেগনেন্সির 5 মাসে বাচ্চার ওজন 300 থেকে 400 গ্রামের মধ্যে হলে সবচেয়ে বেস্ট। সেক্ষেত্রে আমার বাচ্চার ওজন হয়েছে 333 গ্রাম, বুঝলে। এবারে সবচেয়ে মেন পার্টে মানে যার জন্য কিন্তু এই অ্যানিম্যাল স্ক্যানিংটি করা হয়ে থাকে। তো এই অ্যানিম্যাল স্ক্যানিংটি শুধুমাত্র এই জিনিসটা দেখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গায় সমস্ত কিছু নর্মাল লেখা রয়েছে কিনা। এই জায়গায় যদি সব কিছু নর্মাল থাকে তাহলে ঠিক রয়েছে, আর যদি কোনোটাও অ্যাবনর্মাল থাকে সেক্ষেত্রে বাচ্চার কোনোরকম ত্রুটি রয়েছে, সেটা কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। এখানে ফেটাল হেড, ফেস, যেটা বুঝতেই পারছো, মাথা, মুখ, বোথ অরবিট মানে চোখের পাতা, এগুলো সমস্তটাই নর্মাল রয়েছে। কি আর ডিটেলসলিভাবে বলবো, যেগুলো অ্যাবনর্মাল থাকবে সেগুলো কিন্তু বলা উচিত। তো ফিটাল স্পাইন সেটাও নর্মাল রয়েছে মানে মেরুদণ্ড। এবারে fetal lips normal, however small isolated cleft, মানে বাচ্চাই যেহেতু এই সময় ছোটো রয়ে থাকে অনেকের ক্ষেত্রে ক্লেফট লিপ থাকে, তবে এই সময় অনেকের ক্ষেত্রে ঠিক হয়ে যাওয়ার চান্স থাকে, যেমন আমার ক্ষেত্রে ঠিক হয়ে গেছে। তবে এই সময় অবশ্যই ক্লেফট লিপ থাকলে মানে বাচ্চার দুটো ঠোঁটের মাঝখানে হালকা একটু কাটা থাকে এই সময়, তো সেটা অনেক সময় জয়েন্ট লেগে যায়, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু জয়েন্ট লাগে না। সেক্ষেত্রে অবশ্যই একবার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে নেবে তোমার ক্ষেত্রে যদি এমনটা থাকে, কারণ আমার ক্ষেত্রে ছিল, তো আমি কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নিয়েছি, তিনি বললেন ঠিক হয়ে যাবে। তো পরে আলট্রাসোনোগ্রাফি করে দেখলাম সব ঠিক হয়ে গেছে। ফিঙ্গার, টোজ মানে বুঝতেই পারছো, হাত এবং পায়ের আঙুল সমস্তটাও ঠিক হয়ে ভিজুয়ালাইজ করছে, কিন্তু কাউন্ট করা যাচ্ছে না, যার জন্য আমি একটু টেনশনে ছিলাম, কিন্তু যাকে ঠাকুরের কৃপায় সব ঠিক হয়েছে। এবার 4 চেম্বার হার্ট, মানে হার্ট সাধারণত 4টে চেম্বারে থাকে, সেটাও ঠিকঠাক রয়েছে। কিডনি, ইউরিনারি ব্লাডার সেটাও ঠিকঠাক রয়েছে। ফিটাল হিউমেরাস, বোনস, ফোরআর্মস মানে হাত পা সব কিছু ঠিকঠাক রয়েছে। লোয়ার লিম্ব, পায়ের নিচে অংশ সমস্তটাই ঠিকঠাক রয়েছে। এগুলো কিন্তু নিয়ে টেনশন করার কোনো বিষয় নেই। আমলিকাল যে আটারি রয়েছে, মানে সাধারণত বাচ্চা যে নাড়ি থেকে বা বাচ্চা যে আম্বিলিক্যাল কোর্ড থেকে যে সমস্ত কিছু পায় তার রেশিও এখানে দেওয়া থাকে। তো এটা জানা কতটা গুরুত্বপূর্ণ এটা কিন্তু ডাক্তারবাবুরা নিজেই দেখে নেন। যদি কোনো রকম সমস্যা থাকে তারপরে কিন্তু আপনাকে বলে দেবেন। এবারে ইমপ্রেশন, ইমপ্রেশন মানে হলো সমস্ত রিপোর্ট ঠিকঠাক রয়েছে কিনা এখানে কিন্তু পুরো ডিটেলসলিভাবে লেখা থাকে। তার সঙ্গে সঙ্গে আপনার ইডিডি মানে আপনার এস্টিমেটেড ডেলিভারি ডেট কত সেটাও কিন্তু এই সময় দিয়ে দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে এই আলট্রাসোনোগ্রাফি দেখেও আপনি খুব সহজে জানতে পারবেন যে আপনার ডেলিভারি ডেট ঠিক কোন দিন রয়েছে, কোন দিনের মধ্যে বাচ্চা ডেলিভারি হলে বাচ্চা ঠিকঠাক থাকবে, কোনো রকম সমস্যা হবে না। তো দেখুন এখানে সব বললাম 20-21 উইকস প্রেগনেন্সি রয়েছে। এবারে এলএমপি আমার ছিল কিন্তু 28/9/2022, সেক্ষেত্রে এলএমপি অনুযায়ী আমার প্রেগনেন্সি হলো 21 উইকস 3 ডেজ এবং এটা কিন্তু এলএমপি অনুযায়ী আমার ডেলিভারি ডেট হচ্ছে 5/7/2023 এবং ইউএসজি অনুযায়ী মানে বাচ্চার গ্রোথ অনুযায়ী আমার ডেলিভারি ডেট হচ্ছে 14/7/2023, কিন্তু আমার বাচ্চার ডেলিভারি হয় 12/7/2023-এর মধ্যে। তো যাকে বাচ্চা ঠিকঠাক হয়েছে, কোনো রকম সমস্যা হয়নি। আর এইগুলো যেগুলো কিন্তু বললাম যে এই জিনিসগুলো যেটা কিন্তু ওই জায়গায় লেখা ছিল, আর সেই জিনিসগুলো কিন্তু এখানে লেখা রয়েছে, যেটা কিন্তু কোনো রকম সমস্যা নেই, আমার বাচ্চা সব কিছু বোনস বা অরবিট সব কিছু ঠিকঠাক রয়েছে, সেটা কিন্তু কোনো রকম সমস্যা করেনি, বাচ্চা হেলদি রয়েছে। সেক্ষেত্রে আপনার বাচ্চার যদি এই জায়গায় কোনো রকম ডিফেক্ট থাকে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবু যান, কারণ এই কোনো জায়গায় যদি ডিফেক্ট থাকে সেক্ষেত্রে বাচ্চার কিন্তু কোন জন্মগত ত্রুটি হতে পারে।
তো এই ছিল আমার বেবি বয়ের ক্ষেত্রে অ্যানিম্যাল স্ক্যানিং রিপোর্ট। আশা করি আপনারা খুব ডিটেলসভাবে বুঝতে পেরেছেন। কোনো রকম কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানান। তাছাড়াও প্রেগনেন্সি রিলেটেড বিভিন্ন রকম ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে এবং কোনো রকম প্রেগনেন্সি রিলেটেড হেল্প চাইলে আমার চ্যানেলে মেম্বারশিপ অন হয়ে গেছে, আপনারা পারলে জয়েন হয়ে যেতে পারেন। সেখানে কিন্তু আমার সাথে সরাসরি কথা বলে যে কোনো জিনিসের হেল্প পেতে পারেন। তো চলুন আজকে ভিডিওটি এই পর্যন্ত। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকবেন।